এই যে সাদা ফুলের যে গুল্ম জাতীয় গাছটি দেখতে পাচ্ছেন, এটার প্রচলিত নাম হচ্ছে লিলি অব the valley. এই গাছের রস থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ কনভ্যালেরিয়া মেজালিসের মাদার টিংচার প্রস্তুত হয়। ঔষধটি হার্টের ক্রিয়া স্বাভাবিক করে রক্ত সঞ্চালন ক্রিয়া স্বাভাবিক রাখে। তাছাড়া মূত্ররোগ, ফুসফুসের পীড়া, পিঠের রোগ, স্ত্রী রোগ, বাতের ব্যথা ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সাথে ব্যবহৃত হয়। মেডিসিনটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধচিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কন করার জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই কনভ্যালেরিয়া মেজালিসের মাত্র এগারোটি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচন করতে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই এগারোটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। যাই হোক, আমরা জেনে নিই পরপর এগারোটি প্রধানতম লক্ষণ কি কি রয়েছে। প্রধানতম লক্ষণ নম্বর ওয়ানে রয়েছে ক্রিয়াস্থান। হার্টের উপর ঔষধটির প্রধান ক্রিয়া। সুতরাং হার্টের রুগীদের যদি হার্টের রোগ ছাড়াও যদি অন্য কোনো রোগ ব্যাধি হয় তাহলে আপনারা এই ঔষধটির কথা একবার ভাবতে পারেন। প্রধানতম লক্ষণ নম্বর টুতে আসি, রয়েছে মন। বুদ্ধি শক্তি নিস্তেজ, সহজে দুঃখ পায়। এই আমাদের এই কনভ্যালেরিয়া ঔষধের রুগীদের বুদ্ধি খুব একটা ভালো না, একেবারে যেন নিস্তেজ, ড্যামেজ হয়ে গেছে বুদ্ধি, এবং এরা কিন্তু সহজে সামান্য কথাতে দুঃখ পেয়ে যায়। প্রধানতম লক্ষণ নম্বর থ্রিতে আসি, রয়েছে মুখ গহ্বর। মুখ গহ্বর মানে হচ্ছে মুখের ভিতরটা আর কি। মুখে তামার স্বাদ, জিভে ব্যথা, পুরু ময়লা, এই জিভে এই ধরনের অবস্থাগুলো দেখা যায়। প্রধানতম লক্ষণ নম্বর ফোরে আসি, রয়েছে পাকস্থলী। কাপড় এঁটে পড়তে পারে না, শুলের ন্যায় পেটের মধ্যে বেদনা, পেটের মধ্যে জীবন্ত কিছু নড়াচড়া করার অনুভূতি। দেখেন এইখানে কিন্তু কয়েকটা ঔষধের লক্ষণ রয়েছে, যেমন কাপড় এঁটে পড়তে পারে না, আমাদের ল্যাকেসিসের রুগীরা, কার্বোভেজের রুগীরা কিন্তু পড়তে পারে না। পেটের মধ্যে জীবন্ত কিছু ঘুরে বেড়ায়, আমাদের থোজায় আছে, অন্যান্য রেমিডিসে আছে। এ মানে কয়েকটা কিন্তু লক্ষণগুলো রয়েছে। এই সমস্ত লক্ষণের কিন্তু ভীষণ মূল্য হয়। যদি কোনো রুগী যদি বলে যে আমার পেটের মধ্যে কিছু একটা নড়াচড়া করছে, জীবন্ত কিছু, এটা তো বাস্তবে সম্ভব নয়, এটা পিকুলার sypmtoms হয়। তো সুতরাং এই ধরনের লক্ষণ যদি পান কোনো রুগীর মধ্যে তাহলে কিন্তু এই কনভ্যালেরিয়া ঔষধটির কথা একবার ভাবতে পারেন।
প্রধানতম লক্ষণ নম্বর ফাইভে আসি, রয়েছে হার্ট। দেখুন, হার্টের রোগে কিন্তু ভীষণ ভালো ফল দেয়। হার্টের উপরে এই ঔষধটির প্রধান ক্রিয়া রয়েছে। সারা বুকে স্পন্দন, স্পন্দন মানে প্যালপিটেশন বা বুক কাঁপা যেটাকে বলা হয়। শুয়ে পড়লেই বা ধূমপান করলে প্যালপিটেশন কিন্তু বাড়ে। সামান্য পরিশ্রমে বুক ধড়ফড় করে। এটা ধূমপায়ীদের হার্ট রোগে কিন্তু অব্যর্থ ফল দেয়। দেখুন কত সুন্দর ব্যাপার। তার মানে প্যালপিটেশনটা খুবই বেশি। আর যদি স্মোকার হয় অর্থাৎ ধূমপায়ী হয়, তাদের যদি হার্টের রোগ হয় তাহলে এই ঔষধটিতে কিন্তু অব্যর্থ ফল পাবেন। প্রধানতম লক্ষণ নাম্বার সিক্সের এসে ফুসফুস। এই ফুসফুসের রোগেও কিন্তু খুব ভালো কার্যকারী ঔষধ। চলার সময় শায়িত অবস্থায় শ্বাসকষ্ট বাড়ে। দেখুন দুটো জায়গায় কিন্তু শ্বাসকষ্ট বাড়ে, মানে রোগীরা যদি চলে তাও শ্বাসকষ্ট বাড়ে, আর যদি শুয়ে পড়ে তাও কিন্তু শ্বাসকষ্ট বাড়ে। এই বাড়া কমা, রোগের হ্রাস বৃদ্ধি, এই লক্ষণের ভীষণ মূল্য আছে, এই লক্ষণের মূল্য দিতে হয়। ফুসফুসে রক্তাধিক্য ও গলায় উষ্ণতা বোধ। এই ফুসফুসে রক্ত রক্তের অধিক্য ঘটে আর কি, রক্তাধিক্য ঘটে এবং গলায় কিন্তু উষ্ণতা বোধ করে, মনে হয় যেন গলা শুকিয়ে যায়, এই লক্ষণগুলো থাকে। প্রধানতম লক্ষণ নাম্বার সেভেনে আসি, রয়েছে স্ত্রী রোগ। হার্টের রুগীদের জরায়ুতে বেদনা, মূত্রপথে চুলকানি ইত্যাদি উপসর্গে কিন্তু ভালো ফল দেয়। তো মনে রাখবেন যে এই আমাদের এই কনভ্যালেরিয়া এই ঔষধটি, প্রত্যেকটা ঔষধের আপনি যদি ক্রিয়া স্থান যদি মনে রাখেন তাহলে সুবিধা হয়। মানে যদি হার্টের রুগীদের জরায়ুর কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু এই ঔষধটি আপনি প্রয়োগ করতে পারেন, এই হচ্ছে মেন কথা। প্রধানতম লক্ষণ নম্বর এইট এসে মূত্র। এই মূত্র রোগেরও কিন্তু ভালো ফল দেয়, এটা ভালো করে বুঝে রাখুন। দুর্গন্ধযুক্ত মূত্র অল্প, তার মানে এই কনভ্যালেরিয়া ঔষধের রুগীদের মূত্র কিন্তু কম, এই কম বেশি এগুলো ভালো করে মনে রাখতে হয়। মূত্রাশয়ে স্ফীত ব্যথা, বারবার মূত্রবেগ ইত্যাদি লক্ষণে কিন্তু অব্যর্থ ফল দেয়। প্রধানতম লক্ষণ নাম্বার নাইনে আসি, রয়েছে হাত পা। হাতে পায়ে আঙুলে কবজিতে গোড়ালিতে কামড়ানি বেদনা। এর বেদনার প্রকৃতিটি মনে রাখবেন কিন্তু এই কনভ্যালেরিয়া ঔষধের কিন্তু এই কামড়ানির বেদনা, এই কামড়ানি প্রেসিং পেইন বলা হয়, এই পেইনটা কিন্তু ভীষণ ভালো কাজ দেয়। তো যদি হার্টের রোগী হয়ে থাকে তাদের কিন্তু এই ধরনের সমস্যা আসে। মহিলারা যদি হন তাহলে বিশেষ দেখা যায় যে তাদের যদি হার্টের রোগ থাকে তাহলে হাত পায়ে মাংসপেশিতে চিবোয়, কেমন যেন চিপাচ্ছে, কামড়াচ্ছে। তো এই ধরনের মহিলাদের অর্থাৎ হার্টের রুগীদের যদি আপনি এই কনভ্যালেরিয়া ঔষধটি প্রয়োগ করেন তাহলে কিন্তু ওই হাত পায়ের যে কামড়ানি বেদনা, সেই বেদনা কিন্তু আরোগ্য হয়ে যাবে।
প্রধানতম লক্ষণ নাম্বার টেনে আসি, রয়েছে বৃদ্ধি উপশম। এই বৃদ্ধি উপশম প্রত্যেকটা ঔষধের ভালো করে মনে রাখার চেষ্টা করবেন, কারণ রোগের অ্যাগ্রাভেশন আর অ্যামিলিওরেশন এই দুটো মনে রাখার প্রয়োজন। এটা ঔষধ নির্বাচনে এই লক্ষণের ভীষণ গুরুত্ব আছে। তো আমাদের এই কনভেলেরিয়া ঔষধের সমস্ত রোগ ব্যাধিগুলো গরম ঘরে বৃদ্ধি, সেম পালসেটিলার মতন মনে রাখবেন, আর খোলা বাতাসে উপশম আর সেম পালসেটিলার লক্ষণের মতো। বৃদ্ধি উপশম লক্ষণটা কিন্তু পালসেটিলার মতো। প্রধানতম লক্ষণ নাম্বার ইলেভেনে আসি, রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। মাদার টিংচার এবং শিখ শক্তি অধিক কার্যকরী। যে সমস্ত ডক্টরবাবুরা এই ঔষধটি ব্যবহার করে চমৎকৃত হয়েছেন তারা দেখেছেন এই দুটি শক্তি অধিক কাজ করে। এবার যদি আপনি মাদার টিংচার ব্যবহার করতে চান তাহলে পাঁচ ফোঁটা করে দিনে তিনবার, আর যদি সিক্স শক্তি বা থার্টি শক্তিও ব্যবহার করা যায়, যদি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় আপনাকে ডোজ হিসাবে বানিয়ে ব্যবহার করতে হবে। এবার সূক্ষ্ম মাত্রায় ডোজ বলতে স্যার হ্যানিম্যান কতটা পরিমাণে ঔষধকে বুঝিয়েছেন এই সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের আঠারো নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।